ডিমওয়ালা ট্যাংরা মাছ দিয়ে ঢেঁড়সের তরকারি। এটা খুবই সিম্পল একটা তরকারি যদিও, কিন্তু খেতে কিন্তু অসাধারণ। তো দেখা যায় যে আমাদের সিম্পল তরকারিগুলোই কিন্তু বেশি ভালো লাগে। আমরা যত বেশি প্রসেস করে রান্না করি, যত দামি খাবারই হোক, কিন্তু বাঙালিয়ানা খাবারের সাথে কিন্তু কারোরই তুলনা হয় না। তো কথা বলতে বলতেই দেখতে পাচ্ছেন যে ট্যাংরা মাছগুলো কিন্তু আমি হলুদ আর হলুদ আর হচ্ছে লবণ দিয়ে মেখে নিয়েছি। তো আমি ভেজে নিব। প্রত্যেকটা ট্যাংরা মাছের ভিতরেই কিন্তু ডিম ছিল, যেহেতু এখন ডিমের সিজন, মোটামুটি সব মাছই কিন্তু এখন ডিম দেবে। তো আমি ভেজে নিলাম, খুব বেশি কিন্তু কড়া করে ভাজিনি, মোটামুটি করে ভেজে নিয়েছি। আর এই তেলের মধ্যে আমি আরও একটু তেল দিয়েছি, দিয়ে যে কুচানো পেঁয়াজ আর কিছুটা রসুনও আমি দিয়েছি, দিয়ে আমি যে বাদামি কালার করে ভেজে নিব। তো ভেজে নেওয়ার পরে আমি যে এখানে ঢেঁড়সগুলো কিন্তু আগে থেকে পরিষ্কার করে কেটে রেখে দিয়েছিলাম, দেখতে পাচ্ছেন আমি শুধু বুটাটা কেটেছি আর একটুখানি চিড়ে দিয়েছি। আস্ত অবস্থায় দিলে এটা আমার কাছে খেতে ভালো লাগে, দেখতেও ভালো লাগে। যেহেতু ট্যাংরা মাছগুলো সাইজে অনেক বড়, আর ভেন্ডিগুলো আমি আস্ত অবস্থায় রেখেছি, তাহলে দেখতে ভালো লাগে। তো কথা বলতে বলতে কিন্তু এই যে লবণ, হলুদ, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো সব কিছুই কিন্তু আমি দিয়ে দিলাম। এটা আমরা যেমন পরিমাণ মতো খাই, আমাদের পরিমাণ মতো সয়েস মতো আমরা দিয়ে দিব। আর এখানে আমি দিয়ে দিলাম হচ্ছে চেরা কাঁচামরিচ। দিয়ে আমি যে মাছটা ভেজেছি, হলুদ আর লবণের মিশ্রণটা ছিল, সেটাই কিন্তু আমি একটু পানি দিয়ে ওই পানিটাই এই যে তরকারির মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নিব। আর আমার মা চাষিরা একটা কথা বলে যে তরকারি কষানো যদি সুন্দর হয় সে তরকারি খেতেও ভালো লাগে। তো একটু সময় নিয়েই আমি তরকারিটা কিন্তু কষিয়ে নিয়েছি। আর এমনিতে ঢেঁড়স রান্না করতে খুব বেশি কিন্তু সময় লাগে না, যেহেতু অনেক নরম একটা তরকারি। তো এখানে আমি যে পানি দিয়ে দিলাম, আর খুব বেশি পানি দেওয়ারও প্রয়োজন হবে না, তো পরিমাণ মতো আমি পানি দিয়েছি। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব দশ মিনিটের মতো। চলে আসছে আমি দশ মিনিট পর। এখন এই যে আমি যে মাছটা ভেজে রেখে দিয়েছিলাম সেটা কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন মাছগুলো কিন্তু আমি দিয়ে দিলাম। এরপর আমি আবার পাঁচ মিনিটের মতো রান্না করব। তো চলে আসছে পাঁচ মিনিট পর। এখন আমি একটু লবণ টবণ দেখে নিলাম ঠিকঠাক আছে কিনা, তো একটু লাগবে তাই আমি দিয়ে দিয়েছি। দিয়ে আর পাঁচ মিনিট রান্না করলাম। তো দেখেন আমার ঝোলটা কিন্তু অনেকটাই কমে এসেছে, চুলাটা বন্ধ করে দিব। আর যেহেতু দেখা যাবে যে খুব বেশি ঝোল থাকবে না, তরকারিটা যখন একটু ঠান্ডা হয়ে আসবে, দেখেন একদম মাখো মাখো ঝোল হয়েছে, দেখতে কতটা সুন্দর হয়েছে কালারটা মাশাআল্লাহ, খেতেও কিন্তু অসম্ভব মজা হয়েছিল। আর আমার রেসিপিগুলো যারা ভালো লাগে লাইক শেয়ার কমেন্টস করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।